ঠিক যেভাবে লিখেছেন আমি ঠিক সেভাবেই পড়ার চেষ্টা করছি। রাতুল ভাই, আসসালামু আলাইকুম। প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের এমন একটি ঘটনা শোনাবো যা আমাদের এক দুঃসম্পর্কের আত্মীয়ের জীবনে ঘটেছিল। ঘটনাটি এতটাই বাস্তব যে এটি শোনার পর আমি নিজেও রাতে একা থাকতে ভয় পাই। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের ঘটনা। আমার আত্মীয়ের নাম জাহিদ হোসেন। তিনি পেশায় একজন চিত্রশিল্পী। শহরের কোলাহল আর মানুষের ভিড় তার মনকে অস্থির করে তুলত। তাই তিনি প্রায় ছবি আঁকার জন্য নিরিবিলি কোনো একটা স্থানে চলে যেতেন। প্রকৃতি এবং নির্জনতার মধ্যে তিনি তার শিল্প খুঁজে পেতেন। একবার তিনি এক বন্ধুর পরামর্শে একটি গ্রামের দিকে রওনা দিলেন। গ্রামটির নাম ছিল কামারপাড়া, আর সেটির অবস্থান ছিল রাজশাহী জেলার দুর্গাপুর উপজেলায়। গ্রামের সবাই খুব ভালো ছিলেন, কিন্তু তাদের চোখে মুখে কেমন যেন একটা অদ্ভুত অদ্ভুত একটা অনুভূতি কাজ করত তার। জাহিদ যখন সেখানে পৌঁছান, একটা পুরনো বাড়িতে আশ্রয় নিলেন। সেখানে গিয়ে বাড়িটি ছিল বেশ বড় এবং অনেকদিন ধরেই খালি পড়েছিল। গ্রামের লোকজন বলতো এটি একসময় এক বিশাল পরিবারের মানুষজন বসবাস করতেন এই বাড়িতে, এবং সেই পরিবারের প্রধান অর্থাৎ মূল ব্যক্তি ছিলেন একজন বয়স্ক ব্যক্তি যার নাম আশরাফ। তিনি অত্যন্ত প্রভাবশালী এবং ধনী ব্যক্তি ছিলেন এই গ্রামের। তার পরিবারে ছিল তার স্ত্রী, দুই ছেলে এবং তাদের স্ত্রী সন্তান। গ্রামের লোকজনের সাথে তাদের সম্পর্ক খুব একটা ভালো ছিল না। আশরাফ সাহেবের বিরুদ্ধে স্থানীয় গরিব মানুষদের কৃষি জমি জোর করে দখল করার অভিযোগ ছিল। অনেকেই মনে করতেন তিনি একজন নিষ্ঠুর এবং লোভী মানুষ। গ্রীষ্মের এক রাতে আশরাফ সাহেবের পুরো পরিবার রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যায়। কেউ জানত না তারা কোথায় গিয়েছিল, তাদের কোনো খোঁজ পাওয়া যায়নি এবং সেই তখন থেকে বাড়িটি পরিত্যক্ত। গ্রামের মানুষজনরা বিশ্বাস করত আশরাফ সাহেবের অন্যায় কাজের জন্যই তার উপর কোনো এক অভিশাপ নেমে এসেছিল। তারা বলতো ওই রাতে বাড়িতে নাকি কোনো একটা কান্নার শব্দ শোনা যায়। জাহিদ এই ধরনের গল্পে বিশ্বাস করতেন না। তিনি ভাবতেন এগুলো নিছক কুসংস্কার। প্রথম কয়েকদিন যাবৎ বেশ ভালোই কাটল। দিনের বেলায় আশেপাশের প্রাকৃতিক দৃশ্য আঁকতেন আর রাতের বেলা বাড়ির বারান্দায় বসে প্রকৃতির শব্দ শুনতেন। তিনি গ্রামের মানুষদের সাথে কথা বলে অনেক গল্প জেনে নিলেন। তারা তাকে বলতো রাতে গ্রামের কবরস্থানের পাশ দিয়ে যেতে ভয় পায়, কারণ সেখানে নাকি প্রায় অদ্ভুত সব ঘটনা ঘটে যায়। জাহিদের সব শুনে মনে মনে হাসতেন এবং ভাবতেন গ্রামের মানুষজনের কল্পনা শক্তি কতটাই না প্রখর। একদিন রাতে জাহিদ তার ঘরে বসে ছবি আঁকছিলেন। রাত তখন প্রায় তিনটা, চারিদিকে একদম নিস্তব্ধ। হঠাৎ তিনি শুনতে পেলেন একটি চাপা গুঞ্জন। মনে হলো যেন অনেকগুলো কণ্ঠ একসাথে কথা বলছে।
কিন্তু কোনো কথা বোঝা যাচ্ছে না, বেশ অস্পষ্ট। জাহিদ প্রথমে পাত্তা দিলেন না, একসাথে কথা বলছে কিন্তু কোনো কথা বোঝা যাচ্ছে না। তিনি কোনো পাত্তা না দিয়ে ভাবলেন রাতের বেলায় কোনো কীটপতঙ্গের আওয়াজ হবে হয়তোবা। কিন্তু পর মুহূর্তেই তিনি বুঝতে পেলেন এটা একটা কান্নার শব্দ। শব্দটা ছিল স্পষ্ট, তার খুব কাছাকাছি থেকে আসছিল শব্দটা। জাহিদ ভয়ে ঘরের চারদিকে তাকালেন, কিন্তু কোথাও কিছু দেখতে পেলেন না। জাহিদ ভয় পেলেন, কিন্তু একজন শিল্পী হিসেবে তার কল্পনা শক্তি বা কৌতূহল ছিল প্রখর। তিনি নিজেকে বোঝালেন যেটা হয়তো তার মনের ভুল। তিনি আবার নিজের কাজে মনোযোগ দিলেন, কিন্তু পর মুহূর্তেই তিনি অনুভব করলেন কেউ যেন তার ঘরের ভেতর হাঁটছে। জাহিদ ভয়ে কাঠ হয়ে গেলেন। তিনি বিছানা থেকে উঠে পড়লেন। হঠাৎ তিনি শুনতে পেলেন একটি ফিসফিসানি, পালাও, পালাও এখান থেকে। জাহিদ ভয়ে ভয়ে গলার আওয়াজটি চেনার চেষ্টা করলেন। তার মনে হলো কোনো একটা নারী কণ্ঠস্বর। তিনি ফিসফিস করে বললেন, কে আপনি, কি চান? কিন্তু কোনো উত্তর পেলেন না। জাহিদ বুঝতে পারলেন এখানে কিছু একটা অস্বাভাবিক আছে। তিনি সমস্ত জিনিসপত্র গুছিয়ে বাড়ি চলে যেতে চাইলেন। তিনি যখন বাড়ি থেকে বের হচ্ছিলেন তখন তার মনে হলো কেউ যেন তার পেছন থেকে অনুসরণ করছে। সেই কৌতূহল থেকে পেছনে ফিরে তাকালেন, কিন্তু পেছনে কিছুই দেখতে পেলেন না। আবারও তিনি হাঁটা শুরু করলেন। তিনি গ্রামের প্রধান রাস্তা দিয়ে অনেক দূর হেঁটে গেলেন এবং তার গায়ে কাঁটা দিয়ে উঠতে থাকলো। যখন তিনি দেখলেন আবারও তিনি সেই বাড়ির সামনে এসেছেন এবং প্রচণ্ড অবাক হলেন, এটা কিভাবে সম্ভব? তিনি তো অনেকক্ষণ ধরে হাঁটছেন এবং অনেক দূরে চলে এসেছেন। জাহিদ আবার হাঁটতে শুরু করলেন, কিন্তু একই ঘটনা ঘটল। তিনি আবার সেই বাড়ির সামনেই এলেন। তৃতীয়বারের মতো তিনি আবার হাঁটা শুরু করলেন। এবার মনে হলো কেউ যেন তার কাঁধে হাত রেখেছে। তিনি ভয়ে ভয়ে পেছনে তাকালেন এবং দেখলেন একটি ভয়ঙ্কর ছায়ামূর্তি তার পেছনে দাঁড়িয়ে আছে। ছায়ামূর্তিটি একটি বিকৃত হাসি দিল এবং বলল, কোথায় পালাবে? তুমি তো আমার ভেতর আটকা পড়েছ। জাহিদ ভয়ে ভয়ে চিৎকার করে উঠল। তার কাছে মনে হলো যেন সমস্ত শরীরের শক্তি হারিয়ে যাচ্ছে। ছায়ামূর্তিটি তার দিকে এগিয়ে আসতে থাকলো আর তার শরীরটা যেন ধীরে ধীরে অদৃশ্য হয়ে যেতে লাগলো। জাহিদ চেষ্টা করেও সেখান থেকে পালাতে পারছিলেন না। তার মনে হচ্ছিল তার শরীরটা ধীরে ধীরে গলে যাচ্ছে। পরদিন সকালে গ্রামের লোকজন জাহিদকে বাড়ির বাইরে অজ্ঞান অবস্থায় দেখতে পেলেন। তার হাতে পায়ে শরীরের বিভিন্ন জায়গায় ছিল কামড়ের দাগ, আর তার চোখের নিচে ছিল তীব্র কালি। তার শরীরটা দুর্বল হয়ে গিয়েছিল এবং এক রাতের ব্যবধানে অনেকটা ওজন কমে গিয়েছিল। জাহিদ জ্ঞান ফেরার পর প্রথম যে কথাটি বললেন তা ছিল এরকম, আমাকে বাঁচাও। গ্রামের লোকজনরা তাকে দ্রুত হাসপাতালে নিয়ে গেলেন এবং সেদিনের পর থেকে জাহিদ আর কখনো স্বাভাবিক হতে পারেননি। প্রায়শই তিনি চিৎকার করে ওঠেন আর বলেন, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও। তার চোখের নিচে সবসময় কালি জমে থাকে আর তার চেহারায় একটা ভয়ঙ্কর আতঙ্ক খেলা করে। এই ঘটনার পর থেকে জাহিদ আর কখনো তার গ্রামের বাড়িতে ফিরে যায়নি। তিনি একাই শহরে থাকেন আর কাউকে তিনি বলেন না তিনি কেন এতটা ভীতু হয়ে গেছেন, কারণ তিনি জানেন তিনি জানেন তিনি দেখেছেন তা কেউ বিশ্বাস করবেন না। আর তিনি কাউকে যদি বলেন তাহলে তার জীবনেও হয়তো বা বিপদ নেমে আসতে পারে। এই ভাবনা থেকে তার সাথে কি হয়েছে, কি ঘটেছে তিনি শেয়ার করেন না কারোর সাথে। এরপর তিনি তার শহরের একটি ছোট্ট ফ্ল্যাটে একা বাস করতেন। কিন্তু কামারপাড়ার সেই ভয়ঙ্কর স্মৃতি তাকে তাড়া করে ফিরত। রাতে ঘুমোতে গেলে তিনি দেখতেন সেই পরিত্যক্ত বাড়ির দৃশ্য, শুনতে পেতেন সেই চাপা গুঞ্জন আর ফিসফিসানি। তার চোখের নিচে কালি জমে যেত আর প্রায়শই তিনি দুঃস্বপ্নের মধ্যে চিৎকার করে উঠতেন। পরিবারের সদস্যরা তাকে অনেক ডাক্তার দেখিয়েছেন, কিন্তু কোনো ডাক্তারই তার সমস্যার সমাধান করতে পারেননি। তারা বলতেন জাহিদের মন দুর্বল হয়ে গেছে, এটি একটি মানসিক রোগ। জাহিদ বুঝতে পারতেন তার ভেতরে কোনো অস্বাভাবিকতা নেই। সেই ভয় তাকে দিন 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 কুকড়ে দিচ্ছিল। জীবনের প্রতি তার আগ্রহ কমে গেল, একরকম প্রায় ছবি আঁকা ছেড়েই দিলেন। তার শরীরও শুকিয়ে যেতে লাগলো, যেন ভেতর থেকে কেউ যেন তার জীবনী শক্তি প্রতিনিয়ত শুষে নিচ্ছে। শহরের চিকিৎসকরা যখন হাল ছেড়ে দিলেন, তখন তার এক দুঃসম্পর্কের আত্মীয়, যিনি নিজেও এসব বিষয়ে আগ্রহী, তিনি জাহিদকে এক স্থানীয় কবিরাজের কাছে নিয়ে যান এবং তিনি পরামর্শ দিলেন সেখানে যাওয়ার জন্য। সেই কবিরাজের নাম ছিল ওমর আলী। তিনি কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার ছোট্ট একটি গ্রামে থাকতেন। তিনি প্রচলিত চিকিৎসার বাইরে কিছু পদ্ধতি ব্যবহার করতেন এবং এজন্য তার কিছু সুনাম ছিল। জাহিদ প্রথমে রাজি হলেন না, কিন্তু আর কোনো উপায় না দেখে কবিরাজের কাছে যেতে রাজি হলেন। ওমর আলী জাহিদের কথা খুব মনোযোগ দিয়ে শুনলেন। তিনি কিছু কিছু জিনিস জিজ্ঞাসা না করে শুধু জাহিদের চোখের দিকে তাকিয়ে রইলেন। তারপর একটা গভীর নিঃশ্বাস নিয়ে বললেন, বাবা, তোমার ওপর কোনো অভিশাপ নেই, কিন্তু তুমি একটি ফাঁদে পা দিয়েছ। তুমি যেখানে গিয়েছিলে সেটি একটি অভিশপ্ত জায়গা। সেখানকার একটি অশুভ শক্তি তোমার সাথে চলে এসেছে। জাহিদ ভয়ে কেঁপে উঠলেন। কবিরাজ বললেন, ভয় পেও না, এই অশুভ শক্তি তাড়াতে হলে তোমাকে আবার সেই স্থানে ফিরে যেতে হবে যেখানে তুমি সেই ছায়া মূর্তিটিকে দেখেছ। জাহিদ প্রচণ্ড ভয় পেলেন। তিনি কোনোভাবেই আর সেই জায়গায় ফিরে যেতে চাইলেন না এবং তিনি রাজিও ছিলেন না যে তিনি সেখানে যাবেন। কিন্তু কবিরাজ তাকে বোঝালেন এই অশুভ শক্তিকে তাড়াতে হলে এটাই একমাত্র উপায়। জাহিদ অনিচ্ছা সত্ত্বেও রাজি হলেন। কবিরাজ তাকে কিছু মন্ত্র আর একটি কালো রঙের কাপড় দিলেন। তিনি বললেন, এই কাপড়টি সবসময় তোমার সাথে রাখবে, এটি তোমাকে অশুভ শক্তির হাত থেকে রক্ষা করবে।
তিনি আরও বললেন, তোমাকে সেই বাড়ির সবচেয়ে অন্ধকার ঘরে প্রবেশ করতে হবে এবং সেখানে গিয়েই আমার বলা মন্ত্রটি পাঠ করতে হবে। তারপর তুমি দেখতে পাবে সেই ছায়ামূর্তিটি। যখন সে তোমার সামনে আসবে তখন তোমাকে তোমার মনের সকল ভয়কে জয় করতে হবে। জাহিদ প্রচণ্ড ভয় পেলেন, কিন্তু তিনি জানতেন আর কোনো উপায় নেই। তাই তিনি তার বন্ধুকে নিয়ে আবারও সেই কামারপাড়া গ্রামে ফিরে গেলেন। বাড়িটি এখনও খালি। তারা ভয়ে ভয়ে বাড়ির ভেতর প্রবেশ করলেন। জাহিদ দেখলেন বাড়ির দেয়ালে এখনও সেই ভয়ঙ্কর ছায়ামূর্তিটি আঁকা রয়েছে। জাহিদ বুঝতে পারলেন সেই ছায়ামূর্তিটি তার মন থেকে কোনোদিনও যাবে না। তারা বাড়ির সবচেয়ে অন্ধকার ঘরটি খুঁজে বের করলেন এবং সেই ঘরে প্রবেশ করলেন এবং জাহিদ দেখতে পেলেন ঘরের মধ্যে একটি বিশাল ঝাড় লণ্ঠন ঝুলে আছে, আর তাতে শত শত মাকড়সার জাল লেগে আছে। এর নিচে একটি পুরনো ডাইনিং টেবিল, টেবিলে মানুষের করটি আর হাড় পড়ে আছে। করটিগুলো একেবারে সতেজ। জাহিদ ভয়ে কাঁপতে কাঁপতে তার বন্ধুকে বলল, আমরা কি ভুল করে অন্য বাড়িতে চলে এসেছি? তার বন্ধু তাকে শান্ত করে বলল, চুপ থাক, এসব এত কিছু ভাবিস না। এরপর জাহিদ মন্ত্র পাঠ করা শুরু করলেন। কিছুক্ষণ পর তিনি শুনতে পেলেন সেই কান্নার শব্দ। শব্দটা এতটা স্পষ্ট যেন তার খুব কাছাকাছি। জাহিদ অনেক ভয় পাচ্ছেন এবং ভয়ে ভয়ে ঘরের চারদিকে তাকাচ্ছেন, কিন্তু কোথাও কিছু দেখতে পেলেন না। হঠাৎ জাহিদ শুনতে পেলেন একটা ফিসফিসানি শব্দ, পালাও, পালাও এখান থেকে। জাহিদ ভয়ে ভয়ে গলার আওয়াজ চেনার চেষ্টা করলেন। তার মনে হলো সেই নারীর কণ্ঠ যে তিনি ফিসফিস করে বললেন, কি আপনি? কোনো উত্তর পেলেন না। জাহিদ বুঝতে পারলেন তিনি আবার সেই ফাঁদে আটকা পড়েছেন। তিনি দ্রুত হাঁটতে শুরু করলেন, কিন্তু আবারও সেই বাড়ির সামনে ফিরে এলেন তিনি। তৃতীয়বারের মতো তিনি হাঁটা শুরু করলেন। এবার মনে হলো কেউ যেন তার কাঁধে হাত রেখেছে। তিনি ভয়ে ভয়ে পেছনে তাকালেন এবং দেখলেন সেই ভয়ঙ্কর ছায়ামূর্তিটি তার পেছনে দাঁড়িয়ে আছে এবং একটি সেই বিকৃত হাসিটি দিল এবং বলল, কোথায় পালাবে তুমি? তুমি তো আমার ভেতরেই আটকা পড়েছ। জাহিদ ভয়ে চিৎকার দিয়ে উঠলেন এবং তার মনে হলো তার শরীর থেকে সমস্ত শক্তি যেন আবারও সেই আগের মতো হারিয়ে যাচ্ছে। ছায়ামূর্তিটি তার দিকে এগিয়ে আসতে লাগলো এবং তার শরীরটা ঠিক আগের মতো ধীরে ধীরে হালকা হতে লাগলো। জাহিদ কোনোভাবে চেষ্টা করেও পালাতে পারছিলেন না। তার কাছে মনে হলো তার শরীরটা যেন আগের মতোই ধীরে ধীরে গলে যাচ্ছে। পরদিন সকালে গ্রামের লোকজন আবারও জাহিদকে সে অবস্থায় দেখতে পায় এবং তার হাতে পায়ে ঠিক সেই আগের মতোই কামড়ের দাগ, চোখের নিচে কালি এবং তার শরীরটা খুব দুর্বল দেখাচ্ছিল। জাহিদের যখন জ্ঞান ফেরে সে বলে, আমাকে বাঁচাও। গ্রামের লোকেরা দ্রুত আবারও তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু এরপরে যখন তিনি স্বাভাবিক হন, তিনি প্রায়শই রাতে চিৎকার করে ওঠেন, বলেন, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও। তার চোখের নিচে সবসময় কালি জমে থাকে আর তার চেহারায় একটা ভয়ঙ্কর আতঙ্ক খেলা করে। এই ঘটনার পর থেকে জাহিদ আর কখনো ছবি আঁকার জন্য সেই গ্রামে ফিরে যায়নি এবং তিনি একাই তারপর থেকে শহরে থাকেন। আর কাউকে তিনি বলেন না তিনি কেন এতটা ভীতু হয়ে গেছেন এবং কি কারণে, সে কারণটাও তিনি বলেন না। প্রিয় শ্রোতা বন্ধুরা, এমন কিছু জিনিস আছে যা আমাদের চোখের আড়ালে লুকিয়ে থাকে, যা আমরা দেখতে পাই না। তাই সাবধান। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আবার কথা হবে নতুন কোনো ঘটনা নিয়ে। আল্লাহ হাফিজ। আমি মোহাম্মদ সাজিদ হোসেন, কামারপাড়া, দুর্গাপুর, রাজশাহী। প্রিয় শ্রোতা বন্ধুরা, আমরা চমৎকার একটা মেইল শুনে এলাম, আমি পড়ে শোনালাম আপনাদেরকে। এবার জানবার পালা আপনাদের কার কাছে কেমন লাগছে আজকের ঘটনাগুলো এবং কে কীরকম অনুভব করছেন এই ঘটনাটি শুনে, এবং এই ধরনের ঘটনা বা এই ধরনের পরিত্যক্ত কোনো বাড়ি আপনাদের গ্রামের আশেপাশে বা আপনি যে জায়গায় থাকেন বা যে শহরে থাকেন সেখানে আছে কিনা, আপনারা কিন্তু সেটি কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিতে পারেন। অথবা আপনি যদি চান আপনার ঘটনা আমাদের স্টুডিওতে এসে শেয়ার করবেন, সেক্ষেত্রে আমাদেরকে ফোন করতে পারেন একটি নাম্বারে zero one seven one three four eight four four six five. আর আরেকটি বিষয়, আপনি যদি চান আপনার ঘটনা এখন যেভাবে আপনাদেরকে পড়ে শোনালাম ঠিক সেভাবে আপনি শেয়ার করবেন, তো সেক্ষেত্রে আমাদেরকে মেইল করতে পারেন। আমাদের মেইল অ্যাড্রেসটি হচ্ছে bhoot dot Sarabela at the rate Gmail dot com. তো আসলে আমি দেখতে পাচ্ছি অনেকেই যুক্ত হয়েছেন আমাদের মাঝে, আমি তাদের কথাবার্তাগুলোতেই ফিরব। যেমন গত সপ্তাহে আমরা প্রোগ্রামটি বেশ চমৎকার করেছি আমাদের অতিথির ঘটনা এবং তানভীর প্রধান ভাই আমাদেরকে যে ঘটনা পাঠিয়েছিলেন সেই ঘটনাটি বেশ বড় হলেও বেশ চমৎকার ভয়াবহ রকমের একটা আবহ ছিল সেই ঘটনায়, এবং সেই ঘটনাটি আপনারা চমৎকারভাবে পছন্দ করেছেন এবং তানভীর প্রধান আমাদেরকে প্রতিনিয়তই ঘটনা পাঠাচ্ছেন। আমরা তার ঘটনাতেও যাব, উনি আজকেও ঘটনা পাঠিয়েছেন আমাদেরকে। সো আমি অল্প কিছু কথাবার্তা পড়ব। অল্প কিছু মানুষের হয়তো বা দেখা যায় অনেক কমেন্টের ভিড়ে আপনার কমেন্টটি পড়া হয় না অথবা আপনার নামটি উচ্চারণ করা হয় না, সেক্ষেত্রে অনেকে মন খারাপ করেন যে আমার কমেন্ট কেন পড়ছে না। মন খারাপের কারণ নেই, আমরা আসলে ভৌতিক ঘটনা শুনতে এসেছি, সো এখানে কারো নাম বলতে আসেনি। দেখতে পাচ্ছি আমাদের সাথে যুক্ত হয়েছেন এমডি মাজ চৌধুরী, লিখেছিলেন আমাদেরকে মোহাম্মদ সুমন। এবং আরেকটি বিষয়, যারা আমাদেরকে দেশের বাইরে থেকে দেখছেন তারা কাইন্ডলি একটু সাড়া দেবেন, আপনাদেরকে নিয়ে আমাদের একটি প্রোগ্রাম আয়োজন করার কথা রয়েছে, কাইন্ডলি আপনারা আমাদেরকে সাড়া দেবেন কমেন্টে। দেখতে পাচ্ছি লিখন লিখেছিলেন আমাদেরকে, উনি সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম সালাম। বগুড়া থেকে শাকিল খান লিখেছিলেন আমাদেরকে, লিখন লিখেছিলেন উনি ঢাকা থেকে শুনছেন আমাদেরকে। আমাদেরকে নয়ন সরকার ভাই শুনছেন, উনি লিখেছেন কেমন আছেন রাতুল ভাইয়া, আশা করি ভালো আছেন। আমাদের সাথে আছেন সংগ্রাম চৌধুরী, উনি লিখেছেন পলাশবাড়ি থেকে আমাদেরকে। মেহেদী হাসান মানু ছিলেন আমাদের সাথে, উনি লিখেছিলেন আমাদেরকে ঢাকা থেকে। এরপর মুরসালিন রহমান ছিলেন আমার, আমাদের সাথে আরও ছিলেন অনেকে, আমি আসলে তাদের কথাবার্তাগুলোতেই ফিরছি। সেই সাথে যারা আমাদেরকে লিখছিলেন, আমি আসলে আজকে আমাদের ফুল সেট আপটাই কমেন্টগুলো হারিয়ে যাচ্ছে, ফোন থেকে পড়ার ট্রাই করছি। আপনারা যারা যে যেখান থেকে আমাদেরকে দেখছেন আপনারা কাইন্ডলি আমাদেরকে জানাতে পারেন এই ধরনের ঘটনা আপনার কাছে আছে কিনা, অথবা সামনের এপিসোডটা আপনারা কী ধরনের ঘটনা চান, এবং আপনাদের যদি কোনো আইডিয়া থেকে থাকে, আপনারা যদি আমাদের স্টুডিওতে এসে ঘটনা শেয়ার করতে চান সেগুলো আমাদেরকে জানাতে পারেন। অথবা আপনাদের যদি ইচ্ছা থাকে, অনেকেই মাঝে মধ্যে বলেন যে পুরনো ঘটনাগুলোকে নিয়ে এক একটা যদি এপিসোড করা যায় আবারও, শুধুমাত্র ইমেল এপিসোড, সেক্ষেত্রেও আমাদেরকে জানাতে পারেন। আমাদেরকে আরিফ রাব্বি লিখেছিলেন, উনি নারায়ণগঞ্জ থেকে আমাদেরকে দেখছেন। এইচ এম মামুন ইসলাম ছিলেন আমাদের সাথে, আমাদেরকে লিখেছিলেন এম ডি পলাশ, শুনছি ঢাকা থেকে। লিখেছিলেন আমাদেরকে সুরিয়া জান্নাত পরি, অনেক ভালো ছিল ঘটনাটা, গল্পটা অনেক সুন্দর হয়েছে। একজন ভাই আমাদেরকে কমেন্ট করেছেন, ওনার নামটা অ্যারাবিক হরফে লেখা, আমি আসলে এই মুহূর্তে বলতে পারছি না। লিখেছেন পারভেজ খন্দকার, রাতুল ভাই কেমন আছেন? অনেক ভালো আছি। গল্প মানে অসাধারণ কিছু। ছোটোবেলায় যখন ঘুমাতাম তখন এরকম অসংখ্য ঘটনা শুনতাম মায়ের কাছে। মুসা বক্সি লিখেছিলেন আমাদেরকে, লিখেছিলেন আমাদেরকে পারভেজ খন্দকার, অনেক সুন্দর হচ্ছে আজকের প্রোগ্রাম। সুরিয়া জান্নাত পড়ি ছিলেন আমাদের সাথে, সাথে আছে পুরোটা সময় জুড়ে। হাসান আহমেদ লিখেছিলেন আমাদেরকে, গল্পটা সুন্দর হচ্ছে। পান্না রহমান লিখেছিলেন আমাদেরকে, রাতুল ভাই আমি নাহিদ, আচ্ছা আচ্ছা অন এয়ারের ইমেল, আচ্ছা আচ্ছা নাহিদের মেইল কি আছে? নাহিদ ভাই আমাদেরকে মেইল পাঠায়নি, অনেকদিন থেকে ওনার লেখা পাচ্ছি না আমরা। আমাদেরকে লিখেছিলেন সাদেক হাসান, উনি আমাদেরকে দেখছেন মিয়ার বাজার থেকে। লিখেছিলেন এমডি আবির, আমাদেরকে আরও লিখেছেন সাজ্জাদ, উনি ঢাকা থেকে শুনছেন আমাদেরকে। মোরসালিন লিখেছেন ভাই, জি ভাই। লিখেছিলেন আমাদেরকে অলি ভাই, রাতুল ভাই আমি ঢোলভাঙা থেকে বলছি, আমি অলি ঢোলভাঙ্গা ঝালিঙ্গি থেকে যুক্ত হলাম, আছে আছি শেষ পর্যন্ত। আচ্ছা গত এপিসোডে একটা ভয়ের, আচ্ছা একটা ঘটনাও ভয়ের পাইনি এবং আচ্ছা আচ্ছা ভালো লাগেনি, তাই এই সপ্তাহের প্রোগ্রামটা, আজকের প্রোগ্রামটা উনি অনেক ভালো চেয়েছেন এবং বেশি বেশি ভয়ের গল্প শুনতে চেয়েছেন। অবশ্যই আপনারা যে ধরনের ঘটনা আমাদেরকে পাঠান আমি সেই ধরনের ঘটনাগুলো আপনাদেরকে পড়ে শোনাই। এখানে আসলে বাস্তব ঘটনাগুলোকেই তুলে ধরা হয়। আসলে কিছু কিছু ঘটনা আছে যেগুলো যেমন আমার কাছে স্পেশালি ভয় লাগে, যেমন মাছ ধরার ঘটনা বা রাত্রেবেলা বাসায় ফেরার সময় যখন পেছন থেকে কেউ একজন ডেকে দেয়। আবার অনেকে নিজের সাহসের পরীক্ষা দিতে গিয়ে শ্মশানে যান এবং বিভিন্ন ভয়ানক জায়গাগুলোতে যান। এই ধরনের ঘটনাগুলো বেশ ভয়ানক। লিখেছিলেন আমাদেরকে শওকত আলী, সালাম আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ভালো লাগছে।
এর সাথে দেখতে পাচ্ছি আমার সাথে আরও অনেকেই যুক্ত হচ্ছেন, আমি আসলে তাদের প্রত্যেককেই welcome করছি। নতুন ব্যাকগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ড মনে হচ্ছে, খন্দকার মেহেদী হাসান মানু লিখেছেন। আচ্ছা, পাখি ইসলাম লিখেছেন গল্পটা অনেক ভালো লেগেছে, গাইবান্ধা থেকে শুনছিলাম। মাশরাফি হাসান মিরাজ লিখেছিলেন আমাদেরকে, রাতুল ভাই প্রথম লাইভ দেখছি। এরপর আরও অনেকেই লিখেছিলেন আমাদেরকে, ভাইয়া একটা কথা, মাজ চৌধুরী আমাদেরকে লিখেছিলেন, কি একটা কথা আপনারা আমাদেরকে জানাতে পারেন। তো এই মুহূর্তে আসলে আমি আর কথা বাড়াবো না, আমি চাই আরেকটা মেইলে চলে যেতে। আমার কাছে যে মেইলটি রয়েছে সেটি আমাদেরকে পাঠিয়েছিলেন তানভীর প্রধান ভাই, আমি সেই মেইলটিতে চলে যেতে চাই। উনি যেভাবে লিখেছেন আমি ঠিক সেভাবেই পড়ার চেষ্টা করছি।